গত শুক্রবারের পর আজ আরো একটা শুক্রবার পুর নিয়োগ দুর্নীতিতে আজ ফের তেড়ে ফুড়ে ময়দানে নেমেছে ইডি। সন্দেশখালী কাণ্ডে ঠিক সাত দিনের মাথায় সাত সকালে কেন্দ্রীয় এজেন্সির অ্যাকশন। বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় এজেন্সির টিম, ইডির টিম ছড়িয়ে পড়েছে। বিরাটির খালাসি টোলায় তৃণমূল কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বাড়িতে পৌঁছে যায় ইডি টিম। সুবোধ চক্রবর্তী তিনি উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান এবং ইডির তল্লাশি অভিযান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর লেক টাউনের দুটো বাড়িতে। শুধু তাই নয়, বরানগরের বিধায়ক তাপস রায়ের বউবাজারের বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতেও হানা কেন্দ্রীয় এজেন্সির। অর্থাৎ বুঝতে পারছেন, তৃণমূলের হেভিওয়েট নেতা, রাজ্যের মন্ত্রী, তৃণমূলের বিধায়ক, তাদের বাড়িতে পৌঁছে গেছে ইডি টিম। দু হাজার চোদ্দ সালে দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন Sujit Bose. দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো সালের পুর নিয়োগ দুর্নীতির তদন্ত করতেই ইডির এই অভিযান বলে সূত্রের খবর। আমাদের সঙ্গে আমাদের তিনজন প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সুচরিতা, আজিজ রয়েছেন এবং সোমা রয়েছেন। সোমা, তুমি আমাদের প্রথমেই দেখিয়েছিলে যে কিভাবে সুবোধ চক্রবর্তীর বাড়িতে ইডি টিম পৌঁছে যায়, তারা ভিতরে প্রবেশ করেছে, বেশ কিছুটা সময় অতিক্রান্ত, প্রায় এক ঘন্টা হতে চললো। এখন ঠিক কি ছবি ধরা পড়ছে?
হ্যাঁ দেখো, প্রায় এক ঘন্টা অতিক্রম হয়ে গেছে, এখনো কিন্তু ভেতরে জিজ্ঞাসাবাদ চলছে। অর্থাৎ সুবোধ চক্রবর্তী সহ তার পরিবারে যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু কথা বলছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন ইডি তদন্তকারী আধিকারিকেরা। কারণ আমরা জানি যে পুর নিগম দুর্নীতি কাণ্ডে এর আগেও কিন্তু সুবোধ চক্রবর্তীর নাম এসেছে। এবং তোমাকে বলে রাখি, দেখো এই পুর নিগম দুর্নীতিতে কিন্তু সিবিআই এর তরফ থেকে একবার তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। তারপরে কিন্তু আমরা দেখেছি যে পুর নিগম দুর্নীতিকাণ্ডে একদিকে যেমন দক্ষিণ দমদম পৌরসভা, অপরদিকে কিন্তু উত্তর দমদম পৌরসভার বিভিন্ন ব্যক্তি অর্থাৎ এই দুর্নীতির সাথে যুক্ত থাকতে পারে সেই সন্দেহে কিন্তু বহু মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, নথিপত্র চাওয়া হয়েছে। আজও কিন্তু আমরা দেখলাম ইডি তদন্তকারী আধিকারিকেরা তারা একেবারেই সকাল সাড়ে ছটার মধ্যেই কিন্তু বিরাটির এই সুবোধ চক্রবর্তীর বাড়িতে পৌঁছে গেছেন। দেখতে পাচ্ছ দরজার সামনে সেখানে কিন্তু সিআরপিএফ জওয়ানরা তারা দাঁড়িয়ে রয়েছেন। বাড়ি কিন্তু একেবারে লক করে দেওয়া হচ্ছে, অর্থাৎ বাইরে থেকে ভেতরে কাউকে যেতে দেওয়া হচ্ছে না বা ভেতরে যারা রয়েছেন তাদেরকেও কিন্তু বাইরে আসতে দেওয়া হচ্ছে না। তার বিরুদ্ধে যে বড় অভিযোগটা রয়েছে যে এই পুর নিগম দুর্নীতিতে কিন্তু তার নাম রয়েছে, যেটা বলা হয়েছে যে আটান্ন জনকে কিন্তু বেআইনিভাবে তিনি চাকরি পাইয়ে দিয়েছিলেন এবং যার মধ্যে কিন্তু তার নিকট আত্মীয় রয়েছেন। এর আগেও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তার কাছে বিভিন্ন ধরনের নথিপত্র চাওয়া হয়েছিল। কারণ ইডি তদন্তকারী আধিকারিকেরা তারা কিন্তু দেখতে চেয়েছেন যে এই পুর নিগম দুর্নীতিকাণ্ডের সঙ্গে তিনি কিভাবে যুক্ত, এই দুর্নীতিকাণ্ডে তিনি কোথাও আর্থিকভাবে বেনিফিটেড হয়েছেন কিনা সেই বিষয়টিও কিন্তু তারা দেখতে চেয়েছেন। তাই কিন্তু তার কাছে বিভিন্ন নথিপত্র চাওয়া হয়েছে, ব্যাংকের যে সমস্ত কাগজপত্র রয়েছে সেই সমস্ত কাগজপত্র লেনদেন সেগুলো দেখা হচ্ছে। পাশাপাশি কিন্তু তার পরিবারের যারা রয়েছেন তাদেরও কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সহ অন্যান্য যে সমস্ত নথিপত্র সেগুলোও কিন্তু দেখা হবে। এই মুহূর্তে ভেতরে সেখানে কিন্তু জিজ্ঞাবাদ জিজ্ঞাসাবাদ চলছে। একেবারে সকাল সকাল কিন্তু ইডির অভিযান বলা যেতে পারে। সকাল সাড়ে ছটার মধ্যেই কিন্তু সুবোধ চক্রবর্তীর বাড়িতে ইডি তদন্তকারী আধিকারিকেরা তারা পৌঁছে যান। একেবারে সিআরপিএফ জওয়ান যারা রয়েছেন তাদেরকে।
একদমই একদমই সোমা, সকাল সাড়ে ছটায় ইডির টিম পৌঁছে যায় সুজয় সুবোধ চক্রবর্তীর বাড়িতে এবং সেখানে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ চলছে। আবারও ফিরবো তোমার কাছে, তুমি থাকো আমাদের সঙ্গে। এবার একবার চলে যাই চলুন লেক টাউনে, সেখানে সুজিত বসুর বাড়ি, দুটো বাড়ি, সেই দুটো বাড়িতেও আজ সকাল সাতটা নাগাদ পৌঁছে যায় ইডির টিম। আজিজ রয়েছেন সেখান থেকে। আজিজ, এখন এখন ঠিক কি ছবি?
দেখো, সাতটা নাগাদ এখানে এসে ইডি আধিকারিকরা প্রবেশ করেন। দু দুটি বাড়ি, প্রথম বাড়িটি এই একটি বাড়ি রয়েছে এবং পাশের গলিতে আরও একটি বাড়ি রয়েছে। এবং এই বাড়ির সামনে যে ছবিটা এই এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ, যে যেমনটা এর আগেও বলছিলাম, লেকটাউন থানার যিনি অফিসার ইনচার্জ রয়েছেন তিনি এসেছিলেন। তিনি যেমনটা জানিয়েছেন যে তিনি খোঁজ নিতে এসেছেন। এর আগে একবার তিনি ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছেন, সিআরপিএফরা তাকে আটকে ছিল, ভিতরে তারা কথা বলেছেন এবং এখন কিন্তু ফাইনালি তাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়েছে। তিনি ভিতরে প্রবেশ করেছেন। তিনি কি বিষয় জানতে এসেছেন বা কি বিষয়ে খোঁজ নিতে এসেছেন সেই বিষয়ে কিছু স্পষ্ট না করলেও তিনি খোঁজ নিতে এসেছেন এইটুকু জানিয়েছেন। এবং বাইরেও যেমনটা দেখতে পাচ্ছ সিআরপিএফদের সঙ্গে সঙ্গে লেকটাউন থানার দুজন পুলিশ কর্তাও রয়েছেন এবং এই বাড়িতে কিন্তু তল্লাশি চলছে। পাশাপাশি আরও একটি বাড়ি, এর পাশেই যে গলি রয়েছে সেই গলির আরও একটি বাড়ি, সেখানেও কিন্তু তল্লাশি চলছে। এবং মূলত মিমি, এই যে পুরো নিয়োগ দুর্নীতির যে মামলা, সেই মামলা কিন্তু ইডির নজরে আসে অয়নশীলের সল্টলেকের অফিসে যখন তারা তদন্ত করছিল, সেখান থেকে কিন্তু প্রচুর তথ্য তারা পেয়েছিল। ওএমআর শিট থেকে শুরু করে মার্কশিট, বিভিন্ন কোশ্চেন পেপার, সেই সেই বিষয়গুলি তারা সেখান থেকে উদ্ধার করেছিল। এবং যেমনটা তোমাকে আমি দেখাবো যে আরও কিন্তু অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন সুজিত বসুর এই বাড়ির চত্বরে। আরও দেখতে পাচ্ছ সিআরপিএফ এর জওয়ানরা তারা কিন্তু একেবারেই প্রোটেক্টেড শিল্ড এবং হাতে লাঠি নিয়ে তারা কিন্তু আরও বেশ বেশ কয়েক গাড়ি ফোর্স কিন্তু আরও এসেছে এবং বাড়ির বাইরে নিরাপত্তা কিন্তু আরও বেশি আঁটোসাঁটো করা ব্যবস্থা চলছে।
অর্থাৎ আজিজ, সন্দেশখালী এবং বনগাঁয় যেভাবে ইডিকে আক্রান্ত হতে হয়েছিল ইডি অফিসিয়ালদের, সেখান থেকে সতর্ক হয়েছে আরো ইডি, এবং এবার তাই কি এই লাঠি ঢাল বন্দুক নিয়ে নেমেছে সিআরপিএফও?
এবং দুটি বাড়ির একেবারেই দেখো, বন্দুক কিন্তু সন্দেশখালীতেও সিআরপিএফদের কাছে ছিল, কিন্তু তারপরেও তারা সেখানে বন্দুকের প্রয়োগ করেনি। এবং যে ঘটনা সন্দেশখালীতে ঘটেছে তারপর থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সিআরপিএফদেরকে আরও বেশি করে প্রোটেকশন নেওয়ার জন্য বলা হয়েছে। দেখতেই পাচ্ছ শিল্ড রয়েছে হাতে, শিল্ড পাশাপাশি তাদের হাতে লাঠিও রয়েছে, মাথায় হেলমেট রয়েছে, যেটা কিন্তু আমরা সচরাচর এই এই এইভাবে তাদেরকে দেখে অভ্যস্ত নই এই ধরনের রেডে। কিন্তু সন্দেশখালীর ঘটনার পরে আজকে যখন তারা প্রথমবার, সন্দেশখালীর পর প্রথমবার তারা যখন আজকে তল্লাশিতে বেরিয়েছেন, তারা কিন্তু একেবারে যে গাইডলাইন তাদেরকে বেঁধে দেওয়া হয়েছে নতুন করে, সেই গাইডলাইন অনুযায়ী একেবারে সম্পূর্ণরূপে সুরক্ষা নিয়ে এসছেন। এবং আমি দেখাবো আরও কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা কিন্তু আরও আসছেন এবং এই বাড়ির সামনে তুমি দেখতে পাচ্ছ রীতিমতো বাড়ির চারদিকটা, বাড়ির চারপাশেই কিন্তু জওয়ানরা রয়েছেন এবং বাড়ির যে মূল দরজা সেখানে কিন্তু আরও বেশি করে এই যে নিরাপত্তা, সেই নিরাপত্তা আঁটোসাঁটো করা হচ্ছে। এবং আমি পাশাপাশি অন্য বাড়ির ছবিটাও তোমাকে দেখানোর চেষ্টা করব, সেখানেও কিন্তু একই রকমভাবে সিআরপিএফ জওয়ান তারা কিন্তু আরও বেশি সংখ্যক আসছেন এবং এখানে তাদেরকে ডিপ্লয় করা হচ্ছে। আমরা দেখেছি মিমি, কালকে গতকাল রাতে প্রায় এক কোম্পানির মতো ফোর্স, একশোর বেশি আধা সামরিক বাহিনী তারা কিন্তু মজুদ ছিল এবং সেখান থেকে আজকে যে নিউ টাউনের যে ক্যাম্প রয়েছে সিআরপিএফের, সেখান থেকে ইডি আধিকারিকরা টিম ভাগ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েন এবং সেখান থেকেই কিন্তু বোঝা যাচ্ছিল যে ইডি কিন্তু এবার একেবারেই আটঘাট বেঁধে কোমর বেঁধেই নেমেছে এই পুরো নিয়োগ দুর্নীতির তল্লাশিতে। তার কারণ একযোগে তারা বেশ কয়েক জায়গায় তল্লাশি চালাচ্ছে এবং আমরা যদি দেখি তা তার মধ্যে দুজন কিন্তু রাজ্যের হেভিওয়েট, একজন এমএলএ এবং একজন মন্ত্রী, এবং স্বাভাবিকভাবেই তাদের যে নিরাপত্তার বিষয়টি তাদেরকে কিন্তু নিশ্চিত করতেই হতো। সেই জন্য করেই কিন্তু আরও বেশি সংখ্যক এখানে সেনাবাহিনী নামানো হচ্ছে। এবং যেমনটা আমরা দেখলাম যে Sujit বসুর আরও একটি যে বাড়ি রয়েছে সেই বাড়ির সামনেও কিন্তু নিরাপত্তা আরও বেশি করে আঁটোসাঁটো করার ব্যবস্থা তারা করছেন।
হুম বেশ বেশ আজিজ, তুমি সঙ্গে থাকো, ফিরবো আবারও তোমার কাছে। সুজিত বসুর বাড়ির দুটো বাড়ি লেক টাউনে, সেখানে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ চলছে। আসবো আবারও সুজিত বসুর এই বাড়ির সামনে ঠিক কি হচ্ছে দেখাবো। তার আগে চলুন আরো একবার বউবাজারে চলে যাই। সেখানে Tapas Roy একশো পাঁচ নম্বর বিবি গাঙ্গুলি স্ট্রিটের এই ঠিকানায় ইডি টিম এই মুহূর্তে রয়েছে। কি চলছে সেখানে সুচরিতার থেকে জানবো। সুচরিতা।
হ্যাঁ দেখো মিমি, ঠিক পৌনে সাতটা নাগাদ এখানে এসে হাজির হয়েছিল ইডির দপ্তরের যারা আধিকারিক এবং তার সঙ্গে সঙ্গে সিআরপিএফ এর জওয়ানরা। এবং দেখতেই পাচ্ছ দরজা কিন্তু বন্ধ, সকাল থেকে একবারের জন্য দরজা খুলতে দেওয়া হয়নি। যে বাড়িতে থাকেন Tapas Roy, সেই বাড়িটা কিন্তু শুধুমাত্র তার একার বাসস্থান নয়, এখানে অন্যান্য আবাসিকরা রয়েছেন। এই বিল্ডিংয়ের একদম যেটা টপ ফ্লোর সেখানেই কিন্তু Tapas Roy থাকেন। এবং একটু আগেই আমরা দেখছিলাম যে এখানে যেহেতু প্রচুর মানুষজন জড়ো হয়েছে, সেই কারণেই কিন্তু সিআরপিএফ এর জওয়ানরা তারা বাইরে বেরিয়ে এসে বন্দুক তো ছিলই, তার সাথে সাথে প্রোটেক্টেড শিল্ড এবং তার সঙ্গে লাঠি নিয়ে ভেতরে প্রবেশ করলো এবং পুরো বাড়িটিকে প্রায় ঘিরে ফেলা হয়েছে। এই বাড়ির মুখ্য দরজা এটাই, আমরা যতটুকু জানতে পারছি এই বাড়ির আর কোনো দরজা নেই। ঠিক পাশে একটি ছোট দরজা রয়েছে যেখান যেটাও কিন্তু তালা দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই পুরো বাড়িটা কিন্তু ঘিরে নেওয়া হয়েছে। এবং আরেকটা জিনিস বলতে হবে যে পুরো নিয়োগ দুর্নীতির জেরেই কিন্তু এখানে Tapas রায়ের কাছে জেরা চলছে। এবং সবথেকে যেটা বিষয় সেটা হচ্ছে যারা আধিকারিকরা রয়েছে তাদের মধ্যে মহিলা অফিসাররাও রয়েছেন এবং তার সাথে সাথে যারা জওয়ান রয়েছেন তাদের মধ্যেও কিন্তু মহিলা জওয়ান রয়েছেন। অর্থাৎ কোনো রকম কোনো রকম কিছুই ঘাটতি দিতে চাইছেন না, কোনো রকম সমস্যা যাতে না হয় সেটাই কিন্তু দেখছেন। এবং আমরা যে সন্দেশখালীর ঘটনা দেখেছি সেটারই জের কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক বেশি সচেতন হয়েছে ইডি আধিকারিকরা, যাতে করে তাদের এই যে তারা যে তারা যে কি বলবো তারা যে এখানে তল্লাশি চালাচ্ছে এবং তার সাথে সাথে।
সুসজ্জিত এসেছে এবং তাদের প্রোটেকশন আরো অনেকটাই বাড়িয়ে এসেছে তারা, যাতে এইরকম অনভিপ্রেত কোন রকম যদি সিচুয়েশনে পড়তে হয় তার মোকাবিলা করতে পারেন তারা। একসঙ্গে আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে তেড়েফুঁড়ে ইডি আবারও ময়দানে নেমেছে এবং এবার পুরো নিয়োগ দুর্নীতিতে এই অভিযান বলে সূত্রের খবর। সন্দেশখালী কাণ্ডে ঠিক সাত দিনের মাথায় গত শুক্রবার হয়েছিল ইডির অভিযান, সেবার ছিল রেশন দুর্নীতি কাণ্ডে, আর আজ আরো একটা শুক্রবার ময়দানে নেমেছে ইডির টিম, তেড়ে ফুড়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং এবার পুরো নিয়োগ দুর্নীতি কাণ্ডেই এই অভিযান বলে সূত্রের খবর। দমকল মন্ত্রী, রাজ্যের দমকল মন্ত্রী Sujit Bose, তৃণমূলের হেভিওয়েট নেতা Sujit Bose, তার লেকটাউনের দুটো বাড়িতে ইডি টিম। বরানগরের বিধায়ক Tapas Roy, তৃণমূলের আরো এক হেভিওয়েট নেতা, তার বউবাজারের বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতেও কেন্দ্রীয় এজেন্সি পৌঁছে গেছে। শুধু তাই নয়, সুবোধ চক্রবর্তী তার বাড়িতে, যিনি উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ছিলেন এবং এখন তৃণমূলের কাউন্সিলর, তার বাড়িতেও ইডি টিম। পুরো নিয়োগ দুর্নীতি তদন্তে নেমেছে, তদন্তে এই অভিযানে নেমেছে আজ ইডি এবং বিভিন্ন জায়গায় ইডি টিম পৌঁছে গেছে। আমাদের প্রতিনিধিরা আপনাদের সেই ছবি দেখাচ্ছেন। আবারও চলে যাবো আজিজের কাছে, সুজিত বসুর বাড়ির সামনে থেকে রয়েছে আজিজ। আজিজ, আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম লেকটাউন থানার ওসি তিনি এসেছিলেন, বিশাল একটা পুলিশ বাহিনী এসেছিল, এখন ঠিক কি ছবি? সেই পুলিশ টিম এসে কি করলো?
দেখো, লেকটাউন থানার আধিকারিক এসে যেমনটা তিনি জানিয়েছেন যে তিনি খোঁজ নিতে এসছেন কি কারণে সিআরপিএফ এবং মন্ত্রীর বাড়ির সামনে সিআরপিএফ এর যাওয়ার না কি কারণে, সেই বিষয়ে তিনি খোঁজ নিতে এসছেন। তবে তিনি যখন প্রথমবার ভিতরে ঢোকার চেষ্টা করেন তাকে প্রথমে সেখানে বাধা দেওয়া হয়। তিনি সিআরপিএফ এর জওয়ানদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন, কিন্তু তাকে সেখানে প্রবেশ করতে দেওয়া হয় না। বেরিয়ে এসে তিনি বলেন যে কি বিষয়ে তিনি এসছেন তিনি সেই বিষয়ে মুখ খুলতে চাননি, যে তিনি বলেছেন তিনি কিছু বলতে চান না, তিনি শুধু খোঁজ নিতে এসছেন। এবং তারপরে আমরা দেখলাম যে ভিতর থেকে কিন্তু সিআরপিএফ এর জওয়ানরা তিনি বাইরেই অপেক্ষা করছিলেন, তারপর সিআরপিএফ জওয়ানরা তাকে ভিতরে নিয়ে গিয়েছে এবং এখন তিনি কিন্তু ভিতরে রয়েছেন। অর্থাৎ লেকটাউন থানার যিনি অধিকর্তা রয়েছেন তিনি ভিতরে প্রবেশ করেছেন সুজিত বসুর একটি বাড়িতে এবং দুটি বাড়িতেই কিন্তু ইতিমধ্যে তল্লাশি চলছে এবং প্রায় এক ঘন্টা হতে চলল এই তল্লাশি অভিযান। এবং পুরনিয়োগ দুর্নীতি মামলায় সুজিত বসুর বাড়িতে কিন্তু এবার ইডির হানা দি ইডির হানা। এর আগে আমরা দেখেছি যে সিবিআই সুজিত বসুকে তলব করেছিল এই পুরনিয়োগ দুর্নীতি মামলায় এবং তারপর একেবারে আজকে সকালে আমরা দেখলাম যে লেকটাউনের দু দুটি বাড়ি, সুজিত বসুর যে দুটি বাড়ি রয়েছে সেই দুটি বাড়িতে কিন্তু একেবারে সিআরপিএফ জওয়ানদের নিয়ে সরাসরি এসে হাজির হয়েছিল ইডি আধিকারিকরা।
আজিজ, মন্ত্রী কি এখন বাড়িতেই আছেন?
শুরুতে তাদেরকে ভিতরে প্রবেশে কিছুটা পথ, দেখো সূত্র বলছে মন্ত্রী বাড়িতেই আছেন এবং তিনি কোন বাড়িতে আছেন সেই বিষয়ে ধোঁয়াশা রয়েছে এখনো পর্যন্ত, কিন্তু মন্ত্রী বাড়িতে আছেন এই বিষয়ে কিন্তু সূত্র জানাচ্ছে যে হ্যাঁ মন্ত্রী বাড়িতেই আছেন এবং তার থেকে বেশ কিছু প্রশ্ন তারা জিজ্ঞাসা করতে পারে। যেমনটা আমরা জানতে পারছি যে যেহেতু তিনি এই যে দুর্নীতির পিরিয়ডটা অর্থাৎ দু হাজার চোদ্দো থেকে দু হাজার ষোলো এই যে সময়ে বিস্তর যে দুর্নীতি হয়েছে যার প্রমাণ বা যার তথ্য অয়নশীলের অফিস থেকে মিলেছিল, তারপর আমরা দেখেছি যে উত্তর চব্বিশ পরগনার একাধিক পুরসভাতে একাধিক পুরসভা কেন্দ্রিক পুরসভার সঙ্গে যারা জড়িত তাদেরকে জিজ্ঞাসাবাদ থেকে শুরু করে একাধিক পুরসভায় তল্লাশিও কিন্তু আমরা করতে দেখেছি ইডি আধিকারিকদেরকে। এবং তারপর যেমনটা আমরা দেখলাম যে Sujit Bose, Tapas Roy এবং আজকে আরও একটি জায়গা, তিন তিনটি জায়গায় কিন্তু আবারও এই পুরনিয়োগ দুর্নীতির যে তদন্ত সেটা কিন্তু পুনরুজ্জীবিত হলো বলা যায়। তার কারণ বেশ কিছুদিন ধরে কিন্তু এই পুরনিয়োগ দুর্নীতির যে মামলা সেটা কিন্তু বলা যায় যে একটু ঠান্ডা পড়ে গেছিল, কিন্তু আবার এই সকালবেলা অর্থাৎ ঠিক গত শুক্রবার, যেমন তুমি বলছিলে গত শুক্রবার সন্দেশখালীতে ইডির ওপর যে হামলা হয়েছে, তারপর আজ শুক্রবার একদম এক সপ্তাহের মধ্যে কিন্তু ইডি আবারও নতুনভাবে বলা যায় যে এই তদন্তকে পুনরুজ্জীবিত করলো এবং একেবারে রাজ্যের দুই হেভিওয়েট নেতামন্ত্রীর বাড়িতে কিন্তু ইতিমধ্যে তল্লাশি অভিযান চলছে। এবং যেমনটা দেখতে পাচ্ছ যে নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এবার সিআরপিএফ এর জওয়ানরা তারা কিন্তু আরও বেশি করে নজর দিয়েছেন এবং একেবারে তারা প্রস্তুত।
একদম
অন্য সময় আমরা যেখানে দেখি যে দুজন জওয়ান থাকেন সেই জায়গায় কিন্তু আজকে চার।
একদমই একদমই এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যে নতুন যে গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে সেই মতো কিন্তু এজেন্সির সঙ্গেই লাঠি ঢাল বন্দুক নিয়ে সিআরপিএফও ময়দানে নেমেছে। আরও একবার চলে যাব সোমার কাছে, এই মুহূর্তে বিরাটিতে রয়েছেন সোমা। সোমা, বেশ অনেকটা সময় হয়ে গেছে এবং তুমি যেরকম বলছিলে যে সুবোধ চক্রবর্তী তিনি যখন উত্তর দমদম পুরসভার চেয়ারম্যান ছিলেন সেই সময় আটান্ন জনের বেআইনিভাবে চাকরি পাইয়ে দিয়েছিলেন তিনি, এই অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এবং সেই সুনির্দিষ্ট সেই অভিযোগের ভিত্তিতে কি আজ ইডির এই অভিযান তার বাড়িতে?
হ্যাঁ, একেবারেই তাই। দেখো, পুর নিগম দুর্নীতিতে তার নাম জড়িয়েছে এবং যেটা তোমাকে আগেই বলছিলাম যে আটান্ন জনকে কিন্তু বেআইনিভাবে তিনি চাকরি পাইয়ে দিয়েছেন, এরকমই কিন্তু অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এর আগে কিন্তু সিবিআইয়ের তরফ থেকে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তারপরেই কিন্তু আমরা দেখলাম যে একেবারে অতর্কিতেই আজ ভোর সাড়ে ছটার সময় তার বাড়িতে, অর্থাৎ তার বিরাটির বাড়িতে কিন্তু ইডির যারা রয়েছেন তদন্তকারী আধিকারিকেরা, তারা কিন্তু বেশ কিছু নথিপত্র নিয়ে তার বাড়িতে এসেছেন। কারণ আমরা জানি যে বেশ কিছু মাস আগে থেকেই কিন্তু এই পুর নিগম দুর্নীতি কাণ্ডে তদন্ত শুরু হয়েছে। একদিকে যেমন দক্ষিণ দমদম পৌরসভা, অপরদিকে কিন্তু উত্তর দমদম পৌরসভা। এই পৌরসভার সাথে যুক্ত যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, অর্থাৎ সন্দেহের তালিকায় যারা যারা রয়েছেন যে বেনিয়মভাবে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে, তাদের তাদের বাড়িতে কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়েছে। আজও কিন্তু আমরা দেখছি যে সুবোধ চক্রবর্তী তার বাড়িতে তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একদিকে যেমন আটান্ন জনকে বেআইনিভাবে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, অপরদিকে কিন্তু আরও একটি বড় অভিযোগ রয়েছে যে সে তার নিকট আত্মীয় তাদেরকেও কিন্তু চাকরি পাইয়ে দিয়েছেন, টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দিয়েছেন আটান্ন জনকে, এরকমই কিন্তু অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তার জন্যই কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকরা তারা কিন্তু আজকে দেখলাম যে সকাল থেকেই কিন্তু তেড়ে ফুড়ে নেমেছেন বিভিন্ন জায়গায়। আমরা দেখেছি এর আগেও তল্লাশি অভিযান চলেছে, আজও কিন্তু সেই তল্লাশি অভিযান। এক ঘন্টা সময় কেটে গেছে, আরও কয়েক ঘন্টা সময় লাগবে, কারণ তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে সেই অভিযোগের তথ্য প্রমাণ জোগাড়টা জোগাড় করাটাই কিন্তু ইডি তদন্তকারী আধিকারিকদের কাছে এখন কিন্তু বড় কাজ। তার জন্যই কিন্তু তারা এই সুবোধ চক্রবর্তীর যে ব্যাংকের লেনদেন, এছাড়াও তাদের আত্মীয় অর্থাৎ তার আত্মীয়দের যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট সেগুলোর দিকেও কিন্তু নজর থাকতে পারে, সেগুলো নিয়েও কিন্তু কথা চলতে পারে। কারণ এই দুর্নীতিকাণ্ড, পুর নিগম দুর্নীতিকাণ্ড, সেটা সূত্রপাত আমরা দেখেছি অয়নশীলের দপ্তর থেকে কিন্তু বেশ কিছু নথিপত্র পাওয়া গিয়েছিল। তারপরেই কিন্তু পুরো দমে ইডি তদন্তকারী আধিকারিকেরা এবং সিবিআই এর তরফ থেকে কিন্তু এই যে।
হুম একদম একদম সোমা, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে তিন জায়গায়, তিনটে হেভিওয়েট জায়গায় এই মুহূর্তে ইডির তল্লাশি চলছে এবং পুরো নিয়োগ দুর্নীতি তদন্তেই এই ইডির অভিযান বলে জানা যাচ্ছে। একদিকে সুজিত বসুর বাড়ি লেকটাউনে, দুটি বাড়িতে ইডি টিম রয়েছে, অন্যদিকে Tapas Roy তৃণমূল বিধায়ক তার বাড়িতে রয়েছে ইডি, এবং এরই পাশাপাশি বিরাটিতে সুবোধ চক্রবর্তী যিনি উত্তর দমদম পুরসভার চেয়ারম্যান ছিলেন তার বাড়িতেও এই মুহূর্তে ইডি টিম। কি পায়, মানে কোনো রকম নথি তথ্য কিছু তারা পান কিনা জিজ্ঞাসাবাদ এই মুহূর্তে চলছে, বাড়ি ঘিরে রেখেছেন ইডি।